নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে রান্না করে দেখাবো মুসুরির ডাল আর চিংড়ি মাছ বাটা দিয়ে অপূর্ব স্বাদের আলু বড়ার ঝোল। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে একশো গ্রাম মুসুর ডাল তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন মুসুর ডালটা কিন্তু ভালো করে ভিজে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম চিংড়ি মাছ। খোসা ছাড়ানোর পর দুশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই ডাল আর চিংড়ি মাছটাকে আমরা একসাথে পেস্ট করে নেব। আমরা কিছুটা পরিমাণ ডাল আর চিংড়ি মাছ দিয়ে প্রথমে পেস্ট করে নিচ্ছি। আমার মিক্সিং জারটা ছোট আছে, তাই দুইবারে আমরা এটাকে পেস্ট করে নেব। এবার এটা আমাদের পেস্ট করা হয়ে গেছে, একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। বাকি যতটুকু ডাল আছে আর চিংড়ি মাছ আছে সেটাকে এবার পেস্ট করে নেব। আমি এখানে মুসুর ডাল বাটা দিয়ে রান্নাটা করছি। আপনারা চাইলে মুসুর ডালের পরিবর্তে মুগ ডাল বেটেও রান্নাটা করতে পারেন। ডাল চিংড়ি ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কুচানো পেঁয়াজ, আর দিলাম এক চা চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য কিছুটা পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিলাম। এবার এটাকে আমরা ভালো করে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেব। এই পেস্টটা যত ভালো করে ফেটানো হবে বড়াগুলোর ভেতরটা খুব নরম হবে আর উপরটা কিন্তু মুচমুচে হবে। বড়াগুলো ঝোলে দেওয়ার পর ঝোলের স্বাদটা কিন্তু বড়ার ভিতরে ভালোভাবে মিশে যাবে। এখন এটা আমাদের ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার চলে এলাম রান্নায়। কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে বড়াগুলোকে আমরা তেলের মধ্যে দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে হলেই বেশি ভালো হবে। মিডিয়াম ফ্লেম রেখে এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টে দিতে হবে। দু পাশ যখন ভালো করে ভাজা হয়ে যাবে বড়াগুলো, তখন একটি পাত্রে আমরা ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে।
দুপাশ উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এগুলোকে আমরা এখন তুলে নিয়েছি। সেকেন্ড ব্যাচটাও কিন্তু ঠিক আমরা একইভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে বড়াগুলোকে তেলের মধ্যে দেবো। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টে দেবো। এবার বড়া ভাজার তেলেই আমরা এখানে তিনটে আলুকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এই আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে আলুগুলো ভাজতে ভাজতে অনেকটা নরম হয়ে যাবে। এইভাবে দুবার ঢেকে ঢেকে আমরা ভেজে নিয়েছি। এখন আলুগুলো প্রায় আমাদের সেভেন্টি পারসেন্ট কিন্তু নরম হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নেব। আর কড়াইয়ে অনেকটাই তেল আছে, এই তেলটা দিয়ে আমরা পুরোটা রান্না করব না, অনেকটা তেল তুলে নেব। অনেকটা তেল তুলে নেওয়ার পর আমরা ফোড়ন দিয়ে দিলাম দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি, দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তখন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটার কালারটা যখন সোনালি রঙের হবে সেই সময় আমরা এক চা চামচ আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এতে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, সেটা হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। এখন দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই স্টেজে আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ আমরা একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এতে কিন্তু আমরা পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে প্রায় আড়াইশো এম এল জল দিলাম। এবার জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অবশ্যই একটু চেখে দেখে নিতে হবে লবণের প্রয়োজন আছে কিনা। এখানে একটু লবণের প্রয়োজন আছে, তাই সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। চিনিটা একটু দেবেন, দেখবেন এতে স্বাদটা কিন্তু অসম্ভব ভালো হয়ে উঠবে। এবার গ্যাসের ফ্লেমটিকে প্রথমে হাইতে রেখে এটাকে আমরা ঢেকে রান্না হতে দেবো। যখন ভালোভাবে ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা কিছুক্ষণ জাল দিয়ে নেব। এখন কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখুন আলু কিন্তু আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই স্টেজে আমরা ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা ঢেকে কিছুক্ষণ রান্না হতে দেবো।
বড়াগুলো দিয়ে আরও দু তিন মিনিটের মতো আমরা রান্না করে নিয়েছি। এখন দেখুন বড়াগুলোর মধ্যে কিন্তু ঝোলের স্বাদটা ভালোভাবে ঢুকে গেছে, বড়াগুলো অনেকটা ফুলে গেছে। এখন এতে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নেব। আমাদের রান্নাটা হয়ে গেল। এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর এটাকে আমরা সার্ভ করব। এই রকম বড়া কিন্তু শুধু মুখে খেতেও ভালো লাগে, আবার ডাল ভাতের সাথেও খেতেও ভালো লাগে। আবার বড়া ঝোল বানালে তার স্বাদ কিন্তু অসম্ভব ভালো হয়। একবার হলেও এইভাবে বড়ার ঝোল বানিয়ে ট্রাই করবেন। আর কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।